তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। ওরে ভালোই যদি বাসিস আমায় বেঁধে নেব মনে, প্রেম যমুনায় ডুবে মরব তবে রে তোর সনে। তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না।
আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর এখানে আমি সকালে নাস্তা হচ্ছে এই ভর্তা বানিয়েছি, ফেয়া শুটকির ভর্তা, সাথে হচ্ছে খুদের ভাত রান্না করেছি। আর রাইস কুকারে রান্না করেছি, যেহেতু আমাদের গ্যাসের অনেক বেশি প্রবলেম, এই জন্য খাওয়া দাওয়া তো করতে হবে। আর এখানে আমার হাজব্যান্ড অনেকগুলো হচ্ছে বাজার করে নিয়ে আসছে। আর আজকে এতগুলো কাজ করতে হয়েছে, মানে কি আর বলবো, অনেক কাজ, হয়তো বা ক্যামেরার সামনে সব কিছু শেয়ার করা হয় না, আর মানে খুবই কম শেয়ার করা হয়। ক্যামেরার বাইরে কিন্তু অনেক বেশি কাজ করা হয়, সেগুলো তো সবসময় ক্যামেরা নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। আর এখানে চিংড়ি মাছ, সাথে হচ্ছে সুরমা মাছ ছিল, এখানে আদা রসুন ছিল, টমেটো, তারপরে আলু, পেঁয়াজ, ফুলকপি এখানে ছিল। এগুলো হচ্ছে সব কিছু গুছিয়ে রাখতে হবে, আর মাছগুলো কাটতে হবে। যাই হোক, এগুলো গুছিয়ে হচ্ছে রান্না বান্না করতে হবে। আর এখানে আমি আদা রসুনগুলো সুন্দর করে ছিলে নিব, তারপর হচ্ছে কেটে হচ্ছে ব্লেন্ডার করে ফ্রিজে রাখতে হবে। এগুলো হচ্ছে একটু একসাথে এনে রাখলে হচ্ছে মানে মানে একসাথে করে রাখলে অনেক দিন যায়, আর কয়দিন পর পর হচ্ছে করতে একদমই ভালো লাগে না। আর এই জন্য আজকেই সব করে ফেলবো।
এখানে আমি হচ্ছে পাঙ্কাশ মাছ হচ্ছে ভুনা করেছি। আর এই ভিডিওটা কয়েকদিন আগের, আমি হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি। আর এখানে টমেটো দিয়ে হচ্ছে চাটনি রান্না করেছি, এটাও খেতে অনেক বেশি ভালো লাগে। যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই যারা ভিডিওর পর্যন্ত ছিলেন অবশ্যই লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। কয়েকজনে অল্প কয়েকটা লাইক দেন। যাই হোক, এখানে হচ্ছে আমি সাথে একটু বোম্বাই মরিচ নিয়েছি যাতে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসছিল, এটা হচ্ছে বালুশাহী মিষ্টি। আর এই মিষ্টিটা খেতে আমার থেকে অনেক বেশি ভালো লাগে। উপরে দিয়ে চিনি চিনি, কিন্তু ভিতরে দিয়ে খেতে একটু ভালো লাগে। আর এখানে আমি পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা, এই জন্য এখানে গুড়, তারপরে গুড় নিয়ে আসছিলো, সাথে হচ্ছে এই আর পুরো রেসিপিটা শেয়ার করতে পারিনি। আর এখানে হচ্ছে পাউডার দুধ।
এই তো এখানে আমি পিঠাও বানানো রেডি করে দিয়েছি, আর খিসাটাও বানিয়ে ফেলছি। খিসাটা হচ্ছে পুরো পাউডার দুধ দিয়ে হচ্ছে বানিয়েছি, সাথে হচ্ছে লিকুইড দুধ দিয়েছিলাম এক কেজি। আর ভালো করে গুড় আর চিনি দিয়ে হচ্ছে বানিয়েছি। সবাই নর্মালি বানাতে পারে, এই জন্য তেমন শেয়ার করা হয়নি। আর পাটিসাপটা পিঠা আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই খেতে বেশি পছন্দ করে। এই তো পিঠাগুলো এরকম হয়েছে। আর হচ্ছে বানাতে বানাতে অবস্থা খারাপ হয়ে যায়, অনেক সময় নিয়ে হচ্ছে আস্তে ধীরে বানাতে হয়। আর আজকে অনেকগুলো কাজ করা হয়েছে, এই জন্য শরীরটা একদম মানে অসুস্থ হয়ে গিয়েছিল আর কি। হ্যাঁ, যাই হোক, এখানেই তো একজনকে দিব, এই জন্য আর কি বক্সে রেখেছি। যাই হোক, আজকের মতন ভিডিওটা পর্যন্তই। আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।